কি নাম আপনার?
আমার নাম সুলতা সরকার।
এখানে আপনাদের কি ঘটেছে এখানে?
এখানে ওরা এসে ফার্স্টের দিন ভাঙচুর করে গেছে, লাস্টের দিন এরকম এসে আমাকে আগুন ধরাই দিয়েছে। এখন আমাদের কিছুই তো নাই, সবকিছু পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, ঘর বাড়ি সব আগুন জ্বালাই দিয়েছে। আর এখন এই যা সাহায্য করতেছে সেই সব কাপড় চোপড় পরে আমরা আছি। আমাদের খাওয়া পরন কোনো কিছুই নাই, আমাদের যা দিচ্ছেন তাই আমরা খাচ্ছি, কিছু নাই আমাদের। একটা মেয়ে বিয়ে দেবো, সেই মেয়ের জন্য জিনিসপত্র সব কিছু করছি, সোনা দানা খাট পালঙ্ক করছিলাম, সেই সব জিনিস কিচ্ছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে।
আর সোনা দানা ওরা সব নিয়ে গেছে?
সব ওরা নিয়ে গেছে না পুড়াই দিয়েছে, কি করছে জানি না। সব আলমারি, ট্রাঙ্ক, গোদরেজ সব কিছু ভাঙাচোরা সব শেষ।
এই দেখতে পাচ্ছেন অগ্নিদগ্ধ
এই যে ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘর ভাঙা ছিল, এই যে পুড়ে গেছে।
এই যে, এই ঠাকুর ঘরের এই অবস্থা, ঠাকুর ঘর।
এই যে ঠাকুর ঘরটা এই যে পুড়ে গেছে আমার।
অগ্নিদগ্ধ ঠাকুর ঘর।
বাস্তর একটু তেল সিঁদুর কিছু দিতে পারি না, আমরা করেছিলাম না।
তেল সিন্দুরও লাগাতে পারেন না।
কিছুই করতে পারি না আমরা।
আসেন, আসেন, আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, আপনাদের পাশে আছে। আসে দিদি, দিদি সামনে আসেন। আমরা সিরিয়ার গল্প শুনেছি, সিরিয়াতে নির্যাতন হয়, নিষ্পেষণ হয়, মানুষকে শোষণ করা হয়, হত্যা করা হয়। এখানে হত্যা হয়নি, এদের হত্যা হয়েছে এদের মনে। এরা মানসিকভাবে এরা এত মানে বিষাদগ্রস্ত যে বিষাদের সমুদ্রে এরা ডুবে আছে। এরা জানে না আগামী দিনে কোথায় থাকবে, কোথায় যাবে। সবথেকে বড় কথা, মানুষের সবকিছু হারিয়ে গেলেও মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু তার আত্মশক্তি, তার সুরক্ষার যদি অনিশ্চয়তা দেখা দেয়, তখন তারা বাঁচতে পারে না। আমরা সিরিয়া দেখেছি, অনেক দেশের ঘটনা দেখছি, আমরা মণিপুরের সে বিদগ্ধ ঘটনাও দেখেছি, কিন্তু এ কি দেখলাম, এ কি দেখে গেলাম? এ তো জীবনে ভাববার ছিল না যে বাঙালি জাতি এই ভারতের স্বাধীনতার জন্য যারা বলিদান দিয়েছে, যা বলিদান দিয়েছে বাঙালি জাতি, তার 50%, 53% বাঙালিদের অবদান। সেই বাঙালি আজ তারা পুনর্বাসন পেয়েছে, তাদের আজ বাংলাদেশি তকমা লাগিয়ে শিকড় থেকে তুলে ফেলার যে ষড়যন্ত্র, এই নস্যা, মানে এটা খুবই ঘৃণ্য, নিন্দনীয়। এটাকে আমরা খুব ধিক্কার জানাই। আপনারা দিদিরা ভয় পাবেন না, আমরা ক্ষুদ্র একটা সংগঠন করি, আপনাদের পাশে আমরা আছি। আপনারা হয়তো শুনেছেন নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতির নাম শুনেছেন। আমরা বিভিন্ন রাজ্য থেকে আপনাদের যা কিছু পারি, আপনাদের ক্ষতিপূরণ করতে পারবো না, কিন্তু যা কিছু পারি ভালোবাসা আমরা পাঠাবো, কিছু অনুদান স্বরূপ।
হ্যাঁ। এরকম ক্ষতি যেন আর না করে।